Welcome welcome to new session. আমরা গতকাল একটি ক্লাস করেছিলাম এবং উদস্থিতিবিদ্যা, ফিজিক্যাল সায়েন্সের উদস্থিতিবিদ্যা থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করার সময় অনেক স্টুডেন্ট যারা এই চ্যাপ্টার থেকে কোশ্চেন অ্যান্সার করতে পারেনি তারা রিকোয়েস্ট করেছিল যে উদস্থিতিবিদ্যা থেকে আপনি ডিটেলসে ক্লাস করান এবং এখান থেকে এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করান। এর আগে আমি এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করিয়েছি, লাইফ সায়েন্স বা অন্যান্য সাবজেক্টের ক্লাসগুলো ডিটেলসে চ্যানেলে দেওয়া রয়েছে, যারা ওই ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। আমরা ফিজিক্যাল সায়েন্সের এই উদস্থিতি বিদ্যাটা পড়বো। এগুলো কিন্তু ক্লাস নাইন টেনের সিলেবাসে তেমন ভাবে নেই, কিন্তু আপকামিং যে এক্সাম anm gnm বলো বা জেনপাস ইউজির পেপার টু বলো, এখানে কিন্তু এইখান থেকে কোশ্চেন পরীক্ষায় আসবে এবং অলরেডি এসেছে। তো এইগুলোকে আমরা বাদ দেব না, এগুলোকে আমরা খুব সুন্দর করে পড়বো এবং বুঝবো। প্রথমে আমরা উদস্থিতি বিদ্যা কি সেটা সম্পর্কে জানবো। তো উদস্থিতি বিদ্যা হচ্ছে পদার্থ বিজ্ঞানের একটি শাখা। কি বললাম? উদস্থিতি বিদ্যা পদার্থ বিজ্ঞানের শাখা। এই শাখায় কি করা হয়? এই শাখাতে বস্তু সবসময় কি হবে? বস্তু স্থির থাকবে, তাতে বল প্রয়োগ করা সত্ত্বেও মানে বস্তুটি গতিশীল হবে না, এইরকম কিছু বোঝানো হয়েছে। এবারে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে যেদিক থেকে বেশি বল প্রয়োগ করা হয়েছে তাহলে সেই দিকের বিপরীত দিকে যাবে। এইভাবে কিন্তু আমরা গতকাল বুঝেছিলাম। তো এখানে উদস্থিতি বিদ্যা কি, উদস্থিতি বিদ্যা নিয়ে কি আলোচনা করা হয় বা উদস্থিতি বিদ্যার মেন যে ফান্ডা সেটা আমরা জানলাম। যে উদস্থিতি বিদ্যাতে বস্তুর যে প্রয়োগ, বল প্রয়োগের ফলে বস্তুটি যে গতিশীল না হয়ে কিভাবে তার ভারসাম্য বা তা বিশ্লেষণ করছে, সেটা ভারসাম্য ভাবে থাকছে, সেটা আমরা এখানেই জানতে পারি। এখানে আমরা উদস্থিতিবিদ্যা পড়তে গেলে আমাদের বল সম্পর্কে জানতে হবে। আমরা জানি বল বলতে বস্তুর অবস্থা বা হচ্ছে চলনের পরিবর্তন করে। মনে করো তুমি দাঁড়িয়ে আছো, আমি তোমাকে পেছন দিক থেকে ঠেলা দিলাম, বল প্রয়োগ করলাম, এইটাই হচ্ছে বস্তুর যে অবস্থার পরিবর্তন করে দিচ্ছে, এটা এক প্রকারের বল। এই বলের একককে আমরা কি বলি? এই বলের একককে আমরা নিউটন বলি। এবারে এখানে এই যে বল আলোচনা করছি, উপাদান বল কি সেটাও আমরা জানবো, অর্থাৎ লব্ধি বল, রেজোন্যান্ট ফোর্স যেটাকে আমরা বলি। তাহলে একে একাধিক বলের সম্মিলিত প্রভাবে, কি বললাম? একাধিক বলের সম্মিলিত প্রভাবে একটি বল দিয়ে প্রকাশ করাটাকেই আমরা লব্ধি বল বা রেজোন্যান্ট ফোর্স হিসেবে চিনি।
একে বিশ্লেষণ করতে হলে আমাদের এক্স এবং ওয়াই অক্ষ দুটো ভাগে ভাগ করতে হবে, ঠিক আছে? এইভাবে আমরা ভাগ করতে পারি। এবারে উপাদান বল জানলাম, এবারে আমরা লব্ধি বলটা কি সেটা আমরা জানবো। লব্ধি বল হচ্ছে সেই একই জিনিস একাধিক বলের সম্মিলিত প্রভাব। কি বললাম? একাধিক বলের সম্মিলিত প্রভাবটাকেই আমরা বলি লব্ধি বল। একাধিক বলের সম্মিলিত প্রভাবে যখন একটি বল দিয়ে প্রকাশ করা হচ্ছে সেটা উপাদান বল, যেটা রেজোল্যান্ট ফোর্স বলি। দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, লব্ধি বল আর উপাদান বল সম্পূর্ণ দুটো আলাদা। তাহলে সেখানে আমরা সাম্যাবস্থার কথা জেনেছিলাম। সাম্যাবস্থা কখন থাকবে? যখন দুই দিক থেকে বল বা তিন দিক থেকে বল বা একাধিক দিক থেকে বল প্রয়োগ করা হলে, বল যখন প্রয়োগ করা হচ্ছে কিন্তু তাদের প্রত্যেকটি বল যখন সেম হচ্ছে, অর্থাৎ তাদের লব্ধি বল বলো ঘূর্ণন বল বলো যখন জিরো হয়ে যাবে তখন সেটা হবে সাম্যাবস্থা। তাহলে সাম্যাবস্থা কি? কোন বস্তুর ওপর বল প্রয়োগের সত্ত্বেও যদি তা স্থির থাকে, যদি সেটা স্থির থাকে, এই মানে এই যে স্থির থাকাটাকেই আমরা কি বলবো? সাম্যাবস্থা। অর্থাৎ বস্তুর ওপর লব্ধি বল হচ্ছে জিরো, ঘূর্ণনের লব্ধি ঘূর্ণন সত্ত্বেও সেটা হবে জিরো। আশা করি বুঝে গেছো। এবারে আমরা বলদ্বয়ের সাম্যাবস্থা সম্পর্কে আর একটু জানবো। আমরা শুধু সাম্যাবস্থা জানলাম, এবারে বলদ্বয়ের সাম্যাবস্থা আমরা কি পড়েছিলাম? যে যদি দুটো বল সমান এবং বিপরীতমুখী একই রেখায় ক্রিয়া করে, মনে করো আমি এখানে দাঁড়িয়ে আছি, একজন আমার ডান হাতটা এদিকে টানছে, আরেকজন আমার বাম হাতটা একদিকে টানছে, দুজন যখন টানছে আমি মাঝখানে স্থির আছি, মানে দুজন সমানভাবে বল প্রয়োগ করছে। এই যে বল, বলদ্বয়ের সাম্যাবস্থা হচ্ছে এটা, কারণ দুদিক থেকে সমান বল একই রেখায় কিন্তু কাজ করছে, অর্থাৎ বিপরীতমুখী দুটি সমান বলকে বলদ্বয়ের সাম্যাবস্থা আমরা বলে থাকি। এবারে এখানে যদি দুটোর বেশি হয়, তিনটি বল হয়, তাহলে কি হবে? সেম একই জিনিস হবে। তিনটি বলও প্রয়োগ করলে যদি তাদের বল বা তাদের যে বলের যে প্রয়োগ is equal to zero হয়ে যায়, সেটাকেই আমরা বলবো তিনটি বলের সাম্যাবস্থা। এখানে তিনটি থাকতে পারে, একাধিক থাকতে পারে। এই জন্য একে আমি দেখো বুঝিয়েছি F one by sine A, F two by sine B, F three by sine C. আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো।
এবারে আমরা জানবো ঘূর্ণন প্রভাব কি। ঘূর্ণন প্রভাব বা টর্ক, এটা হচ্ছে বলের কারণে একটি বস্তুর ঘূর্ণনের প্রবণতাকেই আমরা বলবো ঘূর্ণন বল বা টর্ক। কি বললাম? বলের কারণে একটি বস্তুর ঘূর্ণনের প্রবণতাকে আমরা বলি টর্ক বা ঘূর্ণন বল। একে আমরা কি দ্বারা প্রকাশ করি? এফ ইন্টু ডি দ্বারা প্রকাশ করি। অর্থাৎ বলের প্রভাব রেখা এবং ঘূর্ণন কেন্দ্রের মধ্যবর্তী যে লম্ব দূরত্ব রয়েছে তাদের গুণফলকেই আমরা বলি কি ঘূর্ণন প্রভাব বা ঘূর্ণন বল বা ঘূর্ণনকে আমরা বলি টর্ক। আশা করি বুঝতে পেরেছো। তাহলে ভার কেন্দ্রটা কি সেটাও আমরা একটু জেনে নেব। তাহলে ভার কেন্দ্র মানে তার মাঝের অবস্থা। মনে করো কোন বস্তু রয়েছে, সেই বস্তুর যে বিন্দু অর্থাৎ তার যে মাঝের বিন্দুটা যেটা ভারসাম্য বজায় রাখতে সাহায্য করছে বা যেটা ভারসাম্য বজায় রাখছে সেটাই হচ্ছে ভারকেন্দ্র। মনে করো তোমাকে একটি বল দেওয়া হলো, বলের মাঝে এই যে কেন্দ্রটা সেটাই হচ্ছে তার ভারকেন্দ্র। আশা করি বুঝেছো। ভারকেন্দ্র মানে একটি বিন্দু যেখানে সম্পূর্ণ ভরের ভারসাম্য বজায় থাকে। বুঝতে পেরেছো? তাহলে স্থিতিশীলতাটা কি? স্থিতিশীলতা এটা হচ্ছে তার আসল অবস্থা। কার আসল অবস্থা? বস্তুর আসল অবস্থা। অর্থাৎ বস্তু তার আসল অবস্থায় ফিরে আসতে পারলে, বস্তু তার আসল অবস্থায় যদি ফিরে আসতে পারে তাকে আমরা স্থিতিশীল অবস্থা বলবো। এবার এখানে স্থিতিশীল, অস্থিতিশীল, নিরপেক্ষ এইভাবে কিন্তু তিনটি ভাগ রয়েছে স্থিতিশীলতা। ঠিক আছে, এগুলো নিয়ে এত ডিটেলসে জানার দরকার নেই, তোমাদের সিলেবাস বহির্ভূত, কিন্তু এগুলো তুমি আরো ডিটেলসে যখন আপারের দিকে পড়তে যাবে তখন কিন্তু এগুলো কাজে লাগবে। যেহেতু আমরা বেসিক জায়গাগুলো পড়ছি, anm gnm জেনপাস ইউজির পেপার টু এর জন্য পড়াশোনা করছি, তো আমাদের এইটুকুই জানলে চলবে। কারণ উদস্থিতিবিদ্যা কিন্তু ক্লাস নাইন টেনের সিলেবাসে নেই, কিন্তু anm gnm পরীক্ষায় দিয়েছে, তো এই জায়গাগুলো আমরা মানে মাথায় রেখে দেব। এবং কিছু সূত্র যেগুলো আমি বলে দিলাম যে লব্ধি বল, লব্ধি বল is equal to R is equal to F square by one, মানে F one F two plus হচ্ছে F one F two cos theta. এইভাবে আমরা লব্ধি বলের সূত্র মনে রাখতে পারি। টর্ক বা ঘূর্ণন বল যেটা আমি বললাম এফ ইন্টু ডি, যেটা আমরা ল্যামির উপপাদ্য পড়লাম যে F one by sine F one F two by sine B F three by sine C. এবং ভারকেন্দ্র বা সমতল ত্রিভুজের ক্ষেত্রে ভারকেন্দ্র বলতে ত্রিভুজ যেখানে তিনটে মধ্যমা মিলিত হয়েছে সেই জায়গাটা, এইগুলোকে আমরা টুকিটাকি মনে রাখার চেষ্টা করব। ঠিক আছে, যদিও এত ডিটেলসে বা এত কঠিন কোশ্চেন দেয় না, তবু আমরা একটুখানি দেখে রাখব। এখানে বাস্তব উদাহরণ রয়েছে কিছু কিছু উদস্থিতিবিদ্যা, যেমন দোলনায় বসে থাকা শিশু, সেতু স্তম্ভে চাপা পড়া, তারপর হচ্ছে মার্কার নির্মাণের সময় ভারসাম্য রক্ষা, এইগুলো কিন্তু কোশ্চেন দেয়। বিশেষ করে এই দোলনায় বসে থাকা শিশু কিসের উদাহরণ, অনেক সময় কোশ্চেন কিন্তু পরীক্ষায় দেয়। বা এখানে আমরা যদি হাতে কোনো বালতি নিয়ে জল নিয়ে যদি ঘোরাই দেখবে জল পড়বে না, এটাও কিন্তু উদস্থিতিবিদ্যার একটি উদাহরণ হিসেবে তোমরা মনে রাখতে পারো। ঠিক আছে, এইভাবে আমরা কিন্তু ডিটেলসটা একটু জেনে নিলাম। এখানে কিন্তু আহামরি প্রচুর কিছু রয়েছে এমনটা নয়, আর আহামরি যে প্রচুর পড়তে হবে তাও নয়। বিষয়টা এটা মূল বিষয় আমরা জেনে নিলাম। তেরো থেকে চোদ্দ মিনিটের মধ্যে আমরা উদস্থিতিবিদ্যার মেন যে ফান্ডা, মেন কাহিনীটা বুঝে নিলাম। এগুলো আমরা তিন চারটে করে ক্লাস আমাদের স্যার শান্তনুবাবু কিন্তু ডিটেলসে আমাদের পেইড ব্যাচে ডিটেলসে পড়িয়েছে, তবুও আমি কিছু কিছু জায়গা আলোচনা করে দিলাম, যেহেতু আমি প্র্যাকটিস সেশন গুলো করাই, প্র্যাকটিস সেশনে যাতে তোমাদের অসুবিধা না হয় সেই জন্য আমি বলে দিলাম। এবারে আমরা গতকাল পনেরোটি কোশ্চেন আলোচনা করে দিয়েছি, ষোলো নম্বর কোশ্চেন থেকে যে কোশ্চেন গুলো বাকি রয়েছে, বাকি দশটি কোশ্চেন, সেগুলো আমি এক এক করে আলোচনা করছি। তো ষোলো নম্বর কোশ্চেন কি বলছে, কোন বস্তু ভারসাম্য অবস্থায় রয়েছে। কি বললাম? কোন বস্তু ভারসাম্য অবস্থায় রয়েছে, এর মানে কি? কোন বস্তু যদি ভারসাম্য অবস্থায় থাকে তার মানে কি? আমরা কি জানি যে বস্তুটি তখন ভারসাম্য অবস্থায় থাকবে যখন তার যে বল বা তার যে টর্ক সেটা শূন্য হবে। আমরা অলরেডি আলোচনা করেছি বা এটা আমরা জানি। তাহলে বস্তুটির ওপরে নিট বল এবং নিট টর্ক এটা কেমন হবে? জিরো হবে, তখন বস্তুটি ভারসাম্য অবস্থায় থাকবে। আশা করি ক্লিয়ার। আশা করি আর কিন্তু কোশ্চেন আটকাবে না তোমাদের। তারপরের কোশ্চেন, একটি বস্তু স্থির রয়েছে তবে এটি ভারসাম্য অবস্থায় নাও থাকতে পারে। বস্তুটি স্থির রয়েছে কিন্তু ভারসাম্য অবস্থায় নাও থাকতে পারে, কখন? যদি যদি আমরা জানি যে নিট বল শূন্য হলে বস্তুটি ভারসাম্য অবস্থায় থাকবে, যদি কোনো বল না থাকে তখনও ভারসাম্য অবস্থায় থাকবে, যদি কোনো বাহ্যিক বল না থাকে তখন বস্তুটি ভারসাম্য অবস্থায় থাকবে। কিন্তু এখানে একটি কথা বলে দিয়েছি, দেখো new torque not not is equal to zero, এই যে is equal to আর মাঝখানে টেনে দিয়েছে not is equal to, এর মানে নিট টর্ক শূন্য নয়। আমরা তো জানি যে নিট টর্ক শূন্য হলে বস্তুটি স্থির বা ভারসাম্য অবস্থায় থাকে। তাহলে এখানে একটি দাগের জন্য এই অ্যান্সারটি কোনোভাবেই হবে না।
অপশন বি হবে রাইট অ্যান্সার। জাস্ট কোশ্চেনটাকে একটু ঘোরানো হয়েছে, না হলে একদম সহজ কোশ্চেন। পরবর্তী কোশ্চেন কি বলছে? কল্প বা এখানে কাপল তুমি বলতে পারো, বলতে কি বোঝায়? কাল্প বলতে কি বোঝায়? দুটি সমদিক বল, অনেকে ভাবছে এটা কাপল, কাপল না কাল্প, ঠিক আছে। দুটি সমদিক বল, দুটি সমান এবং বিপরীত বল যা একই রেখায় থাকে, দুটি সমান ও বিপরীত বল যা ভিন্ন রেখায় প্রয়োগ করে, একটি বল তার বিপরীত, এটা কি হবে একটু বল। কাল্প বলতে কি বোঝানো হয়েছে? কাল্প বলতে বোঝানো হয়েছে দুটো সমান ও বিপরীত বলের কথা বোঝানো হয়েছে যেগুলো ভিন্ন রেখায় থাকবে। যদি সমরেখায় থাকে সেটা উদস্থিতি বিদ্যায় চলে আসছে, কিন্তু যখন সম অবস্থায় থাকবে না, একই রেখায় থাকবে না, ভিন্ন রেখায় থাকবে, তখন সেটা কাল্প হবে। তাহলে এটি একটি ঘূর্ণন টর্ক বা ঘূর্ণন টর্ক সৃষ্টি করার জন্য দায়ী, ঠিক আছে। তাহলে এখানে আমরা অ্যান্সার করব ভিন্ন রেখার প্রয়োগ হয়, দুটি সমান ও বিপরীত বল যা ভিন্ন রেখায় প্রয়োগ। একই রেখা হবে না বাবু, একই রেখা হলে তো তখন উদস্থিতি বিদ্যায় চলে আসছে, এখানে তো উদস্থিতি বিদ্যা কথাটা যুক্ত নয়। পরবর্তী কোশ্চেন কি বলেছে? দুটি বল যদি ভিন্ন কোণে ক্রিয়াশীল হয় তবে রেজাল্ট্যান্ট বল নির্ণয় করা হয় কিভাবে? দুটো বল ভিন্ন কোণে ক্রিয়াশীল, তবে রেজাল্ট্যান্ট বল নির্ণয় করার জন্য আমরা কি বলবো, কি করব? লব্ধি সূত্রটা প্রয়োগ করব। এবারে লব্ধি সূত্রের ক্ষেত্রে আমরা কি জানি? লব্ধি সূত্রের ক্ষেত্রে ভেক্টরের যোগফল যে সূত্রটা, অর্থাৎ যেটা হচ্ছে ট্রায়াঙ্গেল লটা, সেটাই আমরা প্রয়োগ করব। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হবে? দুটো বল যদি ভিন্ন কোণে ক্রিয়াশীল হয় তবে রেজাল্ট্যান্ট বল হিসেবে আমরা কি করব? লব্ধির যে সূত্রটা সেটা প্রয়োগ করব। পরবর্তী কোশ্চেন, লব্ধি বল শূন্য হলে বস্তুটির অবস্থা কেমন হবে? এই কোশ্চেনটির অ্যান্সার করার চেষ্টা করো। কি বলেছে? লব্ধি বল শূন্য হলে বস্তুটির অবস্থা কেমন হবে? চলতে থাকবে, ঘূর্ণন করবে, স্থির বা সমবেগে চলবে, দ্রুত গতি পাবে। তো রাইট অ্যান্সার কি হবে?
লব্ধি বল যদি শূন্য হয় বা লব্ধি বল শূন্য হলে বস্তুটির অবস্থা কেমন হবে? লব্ধি বল শূন্য যদি হয়ে যায় তাহলে বস্তুটি স্থির থাকবে, না হলে সমবেগে চলবে। হয় স্থির থাকবে না হলে সমবেগে চলবে। তাহলে স্থির কথাটা আমরা পেয়ে গেছি, মানে এটাই আমরা খুঁজে নেব। আমরা তো জানি যে নিট বল শূন্য হলে নিউটনের প্রথম সূত্র অনুযায়ী বস্তু যদি স্থির থাকে চিরকাল স্থির থাকবে, যদি গতিশীল থাকে চিরকাল গতিশীল থাকবে। আমরা নিউটনের প্রথম সূত্রে জেনেছিলাম। তো এটাই আমরা বলবো যে লব্ধি বল শূন্য হলে বস্তুটির অবস্থা স্থির বা সমবেগে চলবে। একুশ নম্বর কোশ্চেন কি বলছে দেখো, স্ট্যাটিক ভারসাম্যের উদাহরণ কোনটি? স্ট্যাটিক ভারসাম্যের উদাহরণ কোনটি? দেখো উদাহরণ দিয়ে এবারে কোশ্চেন দিয়েছে। আমরা কিন্তু পড়েছি স্ট্যাটিক ভারসাম্য বা উদস্থিতিবিদ্যার উদাহরণ দোলনা, দেওয়াল ঘড়ি, দেওয়ালে যে ঝুলন্ত ঘড়ি রয়েছে, ঠিক আছে। এবারে এখানে ঝুলন্ত ঘড়ি বলতে যেটা দোল দেওয়া ঘড়ি সেটাকেও কিন্তু তুমি বলতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে এখানে চলন্ত গাড়ি তো হবে না, উড়ন্ত পাখি, রকেটের উৎক্ষেপণ তো হবে না, দেওয়ালের যে ঝুলন্ত ঘড়ি একেই আমরা বোঝাচ্ছি স্ট্যাটিক ভারসাম্যের উদাহরণ। এখানে দোলনাও থাকতে পারে অপশানে। নিচের কোনটি উদস্থিতিবিদ্যার প্রয়োগ? এই চারটে অপশানের মধ্যে উদস্থিতিবিদ্যার প্রয়োগ হয়েছে কিসে? স্ট্যাটিক্স এর ব্যবহার কোথায় করা হয়? বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে না, শব্দ তরঙ্গের ক্ষেত্রে কখনোই না, চুম্বকের ক্ষেত্রে তাও না। কিন্তু বিল্ডিং ডিজাইনের সময় কিন্তু, বা বিল্ডিং, সেতু এইগুলো কিন্তু ডিজাইনের সময় আমাদের কিন্তু প্রয়োজন হয় স্ট্যাটিক্সের। তো এখানে আমরা অ্যান্সার করব যে বিল্ডিং ডিজাইনের সময় স্ট্যাটিক্সের বা উদস্থিতিবিদ্যার প্রয়োগ হয়। তো অপশন বি সঠিক অ্যান্সার। তেইশ নম্বর কোশ্চেন, বলের দিক পরিবর্তিত হলে কি হয়? বলের দিক পরিবর্তিত হলে কি হয়? বলের মান পরিবর্তন হয়, রিজল্যান্ড একই থাকে, রিজল্যান্ড পরিবর্তন হয়, কিছুই হয় না। তো রাইট অ্যান্সার কি হবে? বলের দিক পরিবর্তিত হলে কি হবে? বলের দিক পরিবর্তিত হলে, দিক পরিবর্তিত হলে কি হবে? যদি বলের দিক পরিবর্তিত হয় তখন কি বলের মান পরিবর্তন হবে? কখনোই না। তারপরে রয়েছে রিজল্যান্ড একই থাকবে? না, বলের দিক পরিবর্তন হয়ে গেছে মানে রিজল্যান্ড পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে, ওকে।
কোন বল কেবল টানতে পারে, ঠেলতে নয়। এই চারটে অপশানের মধ্যে কোন বলটি কেবল টানতে পারে, ঠেলতে পারে না? চুম্বক বল টানতেও পারে, ঠেলতেও পারে। অভিকর্ষ বল টানতেও পারে, ঠেলতেও পারে। আচ্ছা, তারপরে বলেছে তড়িৎ বল টানতেও পারে, ঠেলতেও পারে, কিন্তু দড়ির টান, দড়ির টান যেদিকে টানবে ওইদিকেই যা টান টান হবে, যেদিকে টানবে ওইদিকেই টানবে। দড়ি তো নরম, যেদিকে টানবে সেদিকেই যাবে, ঠেলাঠেলির কি ব্যাপার আসছে নাকি এখানে কোনো? তো এখানে দড়ির টান হবে। এটা সহজ, অনেকে তাড়াহুড়ো করতে গিয়ে বি কে ডি লিখে ফেলো এবং পরীক্ষার হলে এটাও অনেকেই করো। আমি বারবার বলছি, এটাকে বি বলে, এটাকে ডি বলে, বাচ্চা ছেলেদের মতো বুঝিয়ে দিচ্ছি, এই ভুলটা যেন না হয়। আমি জানি এই কোশ্চেনের অ্যান্সার সবাই সঠিক করতে পারবে, তবুও কিছু কিছু স্টুডেন্ট রয়েছে বি কে ডি করে দাও, ডি কে বি করে দাও, ঠিক আছে, এটা যেন না হয়। পঁচিশ নম্বর কোশ্চেন এবং উদস্থিতিবিদ্যার লাস্ট কোশ্চেন। একটি দণ্ড তার মধ্যবিন্দুতে ভারসাম্যপূর্ণ অবস্থায় ঝুলছে, এর মানে কি? একটি দণ্ড তার মধ্যবিন্দুতে ভারসাম্যপূর্ণ অবস্থায় ঝুলছে, এর মানে কি? এর ওজন নেই, ওজন দুই পাশে সমানভাবে বিভক্ত, দণ্ড সরে যাবে, টর্ক শূন্য হয়। কি হবে রাইট অ্যান্সার? আমি কি বললাম, দেয়াল ঘড়ি, এই দেয়াল ঘড়ির পেন্ডুলামের ঘড়ি সমানভাবে ঝুলছে, দোলনা সমানভাবে ঝুলছে একটা মধ্যবিন্দু বা ভারসাম্য নিয়ে, এর মানে কি? এর মানে টর্ক কি শূন্য নয়? অবশ্যই টর্ক শূন্য। দণ্ডটি কি আদৌ সরে যাবে? তাও কেন কেন সরবে, সরাসরি তো কোনো ব্যাপার আসছে না। এর কি ওজন নেই? ওজন নেই কে বলেছে? বলছে কোনো দণ্ড ঝুলছে তার ওজন নেই। ওজন দুই পাশে সমান ভাগে বিভক্ত, ওজনটি দুই পাশে সমানভাবে বিভক্ত বলে দুই দিক থেকে সমান বল আসছে, এই জন্য সেটা মানে মধ্যবিন্দুতে ভারসাম্যপূর্ণ অবস্থায় থাকছে। ঠিক আছে, তো এটা অনেক সহজ কোশ্চেন, একটু বুঝে নিলে অ্যান্সার গুলো তুমি অনায়াসেই করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো, কোথাও কোনো সমস্যা নেই। আমি বলেছিলাম উদস্থিতি বিদ্যা থেকে কোনো ডাউট থাকলে সেগুলো আমরা দূর করব। পরীক্ষার আগে পর্যন্ত যেভাবে তোমাদের সাহায্যের প্রয়োজন, যেভাবে তোমরা চাইবে ওইভাবেই আমরা ক্লাসগুলো প্রোভাইড করব। তো অফিসিয়াল ভাবে যদিও এখনো কোনো ঘোষণা দেয়নি, তো এবছর নোটিফিকেশন এখনো যদিও আসেনি, আসলে আমি জানিয়ে দেব, কিন্তু পড়াশোনাটা কন্টিনিউ তোমরা ধরে রাখো। এর আগের ক্লাসগুলো যেগুলো করেছি সেগুলো কিন্তু তোমরা দেখবে, প্র্যাকটিস সেশন গুলো চালিয়ে যাবে।
ডিটেলস ক্লাস করানো রয়েছে পেইড সেকশনে, পেইড ব্যাচে, কিন্তু প্র্যাকটিস গুলো করিয়ে যাবে, মানে করবে। anm gnm এর আগে থেকে সিট বুকিং করা যায়, সুখেন হাজরা বলছে। anm বা gnm বলে দিই আমি ডিটেলসে। anm বেসরকারিভাবে anm কোনোভাবেই সম্ভব নয়, কারণ বেসরকারিভাবে anm college কোনো নেই। gnm এর ক্ষেত্রে gnm এর ক্ষেত্রে বিষয়টা হচ্ছে প্রাইভেট কলেজে তুমি সিট বুকিং করতে পারো, কিন্তু গভর্নমেন্ট কলেজে কোনোভাবে কোনো সিট বুকিং হয় না। গভর্নমেন্ট কলেজে অ্যাডমিশন পেতে হলে বা সরকারিভাবে anm gnm পড়তে হলে এন্ট্রান্স এক্সাম দিতে হয়। এন্ট্রান্স এক্সামে ভালো রেজাল্ট করলে, র্যাঙ্ক করলে তুমি গভর্নমেন্ট কলেজে চান্স পাও এবং সেখানে তোমার কিন্তু প্রায় ফ্রিতে তোমাকে পড়তে সুযোগ দেওয়া হয়। আর যারা বেসরকারিতে পড়তে চায় তাদের কিন্তু তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ এইভাবে কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ হয়। আশা করি বুঝে গেছো। এছাড়া আমি আর কিছু বলছি না, এগুলো নিয়ে আমি ডিটেলসে বলেছি, যারা জানো না জেনে নেবে। তো আজকে সেশন এই পর্যন্ত। স্যার জনন চ্যাপ্টারটা ডিটেলসে পড়বে না মানুষের জন্য। ওকে ঠিক আছে মৌ।